প্রিয় আত্মা, আপনার পূর্বজরা সম্প্রতি একটি বার্তা পাঠিয়েছেন। এতে ইঙ্গিত করা হয়েছে যে আপনার বয়স নিয়ে আপনার পিছনে কিছু আলোচনা চলছে এবং স্বর্গদূতরা এর প্রতি বিশেষভাবে ইঙ্গিত দিচ্ছেন। প্রিয়, আজ এক স্বর্গীয় বার্তাবাহক আপনার কাছে এসেছেন, যিনি চন্দ্র কার্ডের মাধ্যমে একটি গভীর তাৎপর্যপূর্ণ বার্তা এনেছেন। এই বার্তাটি আপনার জীবনের সেই দিকটি উন্মোচন করে যা নিয়ে আপনি উদ্বিগ্ন। স্বর্গদূতরা এখানে এসেছেন শান্তি, স্পষ্টতা এবং বোঝাপড়া প্রদানের জন্য, যাতে আপনি জানতে পারেন আপনার প্রিয়জনরা আপনার বয়স নিয়ে কি বলছেন। যখনই চন্দ্র কার্ড প্রকাশিত হয়, তখন এটি ভ্রম, রহস্য এবং অজানার কথা বলে। স্বর্গীয় বার্তাবাহক চান যে আপনি বুঝুন, এই পরিস্থিতিতে সবকিছু ততটা সরল নয় যতটা তা দেখায়। আপনার প্রিয়জনরা যদি আপনার বয়স নিয়ে অন্যদের সাথে কথা বলে, তবে তারা এটি ভয় এবং অনিশ্চয়তার কারণে করছে, কোনো অসৎ উদ্দেশ্যে নয়। তারা নিজেদের ভিতরের দ্বিধা ও নিরাপত্তাহীনতায় জড়িয়ে আছে। চন্দ্র কার্ড তাদের মনে লুকিয়ে থাকা সেই আবেগ এবং চিন্তাগুলিকে প্রকাশ করে যা তারা হয়তো নিজেরাই পুরোপুরি বোঝে না। এই কার্ড আপনাকে সতর্ক করে, কেবলমাত্র বাইরের কথায় বিভ্রান্ত হবেন না, কারণ চন্দ্র সত্যকে ঢেকে রাখে, তবে সত্যকে চিরকাল আড়াল করে রাখতে পারে না। স্বর্গদূত আপনাকে আহ্বান জানাচ্ছেন। প্রিয় আত্মা, আপনার পূর্বপুরুষেরা সম্প্রতি একটি বার্তা পাঠিয়েছেন। সেই বার্তায় ইঙ্গিত করা হয়েছে যে আপনার বয়স নিয়ে গোপনে কিছু আলোচনা চলছে, তবে চিন্তার কিছু নেই। স্বর্গদূতরা আপনাকে আশ্বস্ত করতে এসেছেন যাতে আপনি সত্যকে অনুভব করতে পারেন। আজ এক স্বর্গীয় বার্তাবাহক আপনার সামনে উপস্থিত হয়েছেন, হাতে জ্বলজ্বল করা চাঁদের কার্ড নিয়ে। এটি শুধু একটি কার্ড নয়, এটি এক গভীর বার্তা বহন করে। এটি ইঙ্গিত দিচ্ছে যে আপনার জীবন এমন এক পর্যায়ে রয়েছে যেখানে কিছু অজানা সত্য লুকিয়ে আছে। কিন্তু সাবধান, চাঁদের কার্ড যখন প্রকাশিত হয় তখন এটি বিভ্রান্তি, রহস্য ও গোপন সত্যের প্রতীক হয়। স্বর্গদূতরা চান আপনি যেন বাহ্যিক কথাবার্তার ওপরে না গিয়ে গভীরে লুকিয়ে থাকা বাস্তবতাকে বুঝতে চেষ্টা করেন। হতে পারে আপনার প্রিয়জনেরা আপনার বয়স নিয়ে কথা বলছে, কিন্তু কেন? তারা কি সত্যিই সমালোচনা করছে, নাকি নিজেদের ভয় ও অনিশ্চয়তা ঢাকতে এসব বলছে? ভেবে দেখুন। সম্ভবত তারা নিজেরাই অনিরাপদ বোধ করছে, হয়তো নিজেদের হারানোর ভয় থেকে তারা এই কথাগুলো বলছে। চাঁদের কার্ড আমাদের শেখায়, যা আমরা শুনি তার পেছনেও এক অদৃশ্য সত্য লুকিয়ে থাকে। স্বর্গদূত আপনাকে পরামর্শ দিচ্ছেন, কারো কথায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আপনার হৃদয় যা অনুভব করছে সেটাই আসল সত্য। ভয় বা সন্দেহ নয়, ভালোবাসা ও আলোকে ধারণ করুন। আপনি কি অনুভব করছেন? আপনার চারপাশের শক্তি কি আপনাকে কিছু বলার চেষ্টা করছে?
স্বর্গদূত আপনাকে মনে করিয়ে দিতে চান, আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। তাহলে বলুন, আপনি কি নিজের সত্যিকারের শক্তিকে গ্রহণ করতে প্রস্তুত? স্বর্গদূতের বার্তা, নিজেকে গ্রহণ করুন, নিজেকে ভালোবাসুন। প্রিয় আত্মা, স্বর্গদূত আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে এসেছেন। তারা চান আপনি সময়ের সঙ্গে আসা সৌন্দর্য, জ্ঞান ও শক্তিকে ভালোবাসতে শিখুন। কিন্তু এক মুহূর্ত থামুন। আপনার বয়স নিয়ে যদি কেউ আলোচনা করে, তাহলে কি সত্যিই তারা আপনাকে বিচার করছে, নাকি তারা নিজেদের ভয় ও অনিশ্চয়তাকে আড়াল করার চেষ্টা করছে? চাঁদের কার্ড দেখায় যে সবকিছু যেমন দেখা যায় তেমন নয়। হয়তো অতীতে কেউ আপনার বয়স নিয়ে কিছু বলেছিল যা আপনাকে কষ্ট দিয়েছিল। হয়তো আপনি নিজেই বয়সের পরিবর্তন নিয়ে দ্বিধাগ্রস্ত। কিন্তু স্বর্গদূতরা বলছেন, এটাই তো প্রকৃতির সৌন্দর্য। এখন সময় এসেছে নিজেকে গ্রহণ করার, নিজেকে ভালোবাসার। বয়স নয়, অভিজ্ঞতা আপনাকে শক্তিশালী করে তোলে। স্বর্গদূতরা আপনাকে তাদের আলো ও ভালোবাসায় জড়িয়ে রাখছেন। তারা আপনাকে নিমন্ত্রণ জানাচ্ছেন, নিজের সন্দেহ ও ভয়কে বিদায় জানান, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। কিন্তু সতর্ক থাকুন। চাঁদের কার্ড ইঙ্গিত দেয়, সবাই সবসময় সত্য বলে না। কেউ কেউ তাদের নিজস্ব দুর্বলতা ঢাকতে অন্যের দিকে আঙুল তোলে। তাই স্বর্গদূত আপনাকে মনে করিয়ে দিতে চান, অন্যের কথায় বিভ্রান্ত হবেন না, নিজের অন্তর থেকে সত্য খুঁজুন। আপনার বয়সই আপনার শক্তি, আপনার আলো, আপনার আশীর্বাদ। তাহলে বলুন, আপনি কি এই আশীর্বাদকে গ্রহণ করতে প্রস্তুত? কখনো কখনো অন্যের কঠোর শব্দ আমাদের ভেতরের লুকানো অনিরাপত্তা জাগিয়ে তোলে, কিন্তু স্বর্গদূত আপনাকে এটি এক নতুন সুযোগ হিসেবে দেখতে আহ্বান জানাচ্ছেন, একটি সুযোগ যেখানে আপনি নিজের আত্মবিশ্বাস ও বয়স নিয়ে যে কোনো সন্দেহ বা ভয়কে সরাসরি মোকাবিলা করতে পারবেন। আপনি জানেন কি, আপনি এক উজ্জ্বল আত্মা, আলো ও ভালোবাসায় পূর্ণ। স্বর্গদূত চান আপনি গর্বের সঙ্গে নিজের জীবনযাত্রাকে গ্রহণ করুন, কারণ আপনার বয়স শুধুই একটি সংখ্যা নয়, এটি সেই শক্তি, সৌন্দর্য ও জ্ঞানের প্রতীক যা আপনি জীবনের পথচলায় অর্জন করেছেন। কেউ কি বলতে পারে সেই অভিজ্ঞতার মূল্য কত? আর যারা আপনার বয়স বা আপনার যাত্রা নিয়ে প্রশ্ন তোলে, তারা হয়তো বুঝতেই পারে না যে তাদের কথাগুলো আপনাকে কতটা আঘাত দিচ্ছে। কিন্তু এখানেই আসে স্বর্গদূতদের কোমল সবুজ শক্তি, যা আপনাকে ক্ষমা করতে অনুপ্রাণিত করে। তবে ভুল বুঝবেন না, ক্ষমা মানে তাদের আচরণকে সমর্থন করা নয়, বরং এটি আপনার হৃদয়কে ক্রোধ ও কষ্টের ভারমুক্ত করার একটি পথ। স্বর্গদূতরা চান আপনি সব নেতিবাচকতা ছেড়ে দিয়ে ভালোবাসা ও শান্তির পথে ফিরে আসুন, কারণ আপনি কখনো একা নন। স্বর্গীয় ভালোবাসা সর্বদাই আপনাকে ঘিরে রেখেছে, এটি যে কোনো মানবিক বিচার বা মতামতের চেয়েও অনেক বড়। তাই যদি কখনো মনে হয় যে অন্যরা আপনাকে বিচার করছে বা নিয়ে আলোচনা করছে, তাহলে মনে রাখবেন, স্বর্গদূতদের উপস্থিতি আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে যে জীবনের প্রতিটি ধাপে আপনি সমর্থিত, সুরক্ষিত ও ভালোবাসায় আবৃত। আপনার প্রিয়জনেরা যদি আপনার বয়স নিয়ে অন্যদের সঙ্গে কথা বলে, তবে কি তা সত্যিই তাদের বিদ্বেষ থেকে আসছে? না, বরং তারা নিজস্ব ভয় ও বিভ্রান্তির আবর্তে আবদ্ধ। চন্দ্র কার্ড ঠিক এটিই প্রকাশ করে, তাদের মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতি ও চিন্তাগুলো, যা তারা হয়তো নিজেরাও পুরোপুরি বুঝতে পারছে না। এই কার্ড আপনাকে সতর্ক থাকতে বলে, শুধুমাত্র কথার উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়, কারণ চন্দ্রের আলো অনেক সময় বাস্তবতার ওপর বিভ্রমের পর্ত চাপিয়ে দেয়। স্বর্গদূত আপনাকে গভীরভাবে দেখার এবং বোঝার আহ্বান জানান, কারণ এখানে লুকিয়ে আছে এক গভীর মানসিক সত্য। সম্ভবত আপনার প্রিয়জনেরা নিজেরাই কোনোভাবে অনিরাপদ বোধ করছে। তারা কি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজেদের নিয়ন্ত্রণ হারানোর ভয়ে ভুগছে? হতে পারে তারা নিজের অজান্তেই এই লুকানো আশঙ্কাগুলো আপনার প্রতি প্রকাশ করছে। স্বর্গদূতরা নরম স্বরে আপনাকে সতর্ক করছেন, ভয়ের প্রভাবে মানুষ প্রায়ই নিজেদের দুঃখ ও ছায়া অন্যদের ওপর প্রতিফলিত করে। আপনার কাছের মানুষগুলোও হয়তো নিজেদের বয়স, পরিবর্তন বা এমনকি সম্পর্কের অবস্থান নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। তাদের মনের এই গোপন দ্বন্দ্বই হয়তো এখন আপনাকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। কিন্তু চিন্তা করবেন না, স্বর্গদূতরা আপনাকে আশ্বস্ত করছেন, এটি কষ্টের মুহূর্ত হলেও একই সঙ্গে এটি এক গভীর নিরাময়ের সুযোগ। তাদের কোমল, উজ্জ্বল উপস্থিতিতে আপনি ভালোবাসা ও সুরক্ষার আবরণে আবৃত। অনুভব করুন সেই শান্তি যা আসে এই উপলব্ধি থেকে, আপনি যেমন আছেন তেমনই প্রশংসিত, মূল্যবান এবং ভালোবাসার যোগ্য। আপনার অন্তর্দৃষ্টি ইতোমধ্যেই এই শক্তিকে অনুভব করছে, তাই স্বর্গদূতরা আপনাকে আহ্বান জানান, এই অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকুন। তবে ভয় বা সন্দেহ যেন কখনোই আপনার সিদ্ধান্তকে প্রভাবিত না করে। এখানে যা ঘটছে তা কেবল শোনা কথার চেয়েও অনেক গভীর। তাই এক মুহূর্ত থামুন এবং ভাবুন, আপনি সত্যিই নিজের বয়স ও জীবন সম্পর্কে কি অনুভব করেন? সত্যের আলোয় নিজের আত্মাকে খুঁজে নিন। বাহ্যিক শব্দগুলো কি আপনার আত্মমূল্যের ওপর প্রভাব ফেলছে? চন্দ্র কার্ড আপনাকে স্মরণ করিয়ে দেয়, আপনি যা শুনছেন তা কি সত্যিই বাস্তব, নাকি শুধুই এক বিভ্রম? নিজেকে প্রশ্ন করুন। ভক্তদের জন্য শিবের মহিমা ও আশীর্বাদ পেতে আজই শিব মহিমা উপায় চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার আশীর্বাদ নিশ্চিত করতে কমেন্ট বক্সে লিখুন thank you universe. Har Har Mahadev. শিবের কৃপা আপনার জীবনে আলো ও শক্তি আনুক।